এমন কোনো রেসিপি আছে যে রেসিপিটা খেলে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, বা এই রেসিপিটা পাতে নিলে অন্য কোনো রেসিপির প্রয়োজনও হবে না বা অন্য কোনো তরকারি নিতেও ইচ্ছে করবে না। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আর ইএফ কিচেন মানে সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে তার মজার মজার রেসিপি। হ্যাঁ, আজকের এই রেসিপিটা ঠিক সেরকমই যেটা আপনার খেলে বারবার খেতে ইচ্ছে করবে বা একবার পাতে নিলে অন্য কোনো কিছুই আপনার প্রয়োজন হবে না। তাই আজকে কিন্তু এই রেসিপিটা অবশ্যই সম্পূর্ণটা দেখবেন আর কোনোভাবেই কিন্তু মিস করবেন না। এই রেসিপিটা চাইলে কিন্তু আপনি মেহমানদারিতে দিতে পারেন। এই যেমন সামনে আসছে কুরবানি, আর কুরবানি ঈদের পরে কিন্তু প্রচুর পরিমাণ মেহমান সবার ঘরেই আনাগোনা করে। আর এই মাংসের আইটেমের মধ্যে এই আইটেমটাও রাখতে পারেন। আর এই রেসিপিটা থাকলে আমার মনে হয় আপনার মাংসের থেকে এই রেসিপিটা বেশি পছন্দ করবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার পটলের আচারি রেসিপি সেটাই চলুন দেখে আসি। এই রেসিপিটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ মজা। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে আসলাম আমরা আচারটা তৈরি করার জন্য। এখানে আমি পটল নিয়ে নিয়েছি হাফ কেজি, মানে 500 গ্রাম। 500 গ্রাম পটল আমি ভালোভাবে প্রথমে একটি প্লেয়ারের সাহায্যে খোসাটাকে ছাড়িয়ে নেব। আর এই খোসাটাকে অবশ্যই ছাড়িয়ে নিতে হবে। আমি এভাবে প্লেয়ারের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি, আপনার চাইলে এটা বটি দিয়েও করে নিতে পারেন। ঠিক সুন্দর করে সবটুকু অংশের খোসাটা আমি খুব সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। আর এই আচারটার বিষয়ে একটা কথা বলি, আসলে এই আচারটা যে এতটা মজার হবে সেটা কিন্তু আমার ধারণারও ছিল না। এটা আমি যখন নিজে নিজে ভাবছিলাম তখনই কিন্তু তৈরি করে এটা অবাক হয়ে গিয়েছিলাম যে আসলে পটলের আচারটা খেতেও যে এত মজাদার হয়। এই যে দেখতে পাচ্ছেন পটলটা কিন্তু আমি চার ভাগে ভাগ করে নিয়েছি একটি পটলকে। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু যেভাবে খুশি সেভাবে টুকরো করে নিতে পারেন। এই যে সবগুলো পটল কেটে নিয়েছি, এবার চলে যাচ্ছি রান্না করতে। এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়েছি সামান্য পরিমাণ তেল, প্রায় 1 টেবিল চামচের মতো। আর এই তেলটা গরম হয়ে কিন্তু যাচ্ছে সাথে সাথেই। আর সে পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আমি পটল। আমি যে পটলটাকে কেটে রেখেছিলাম সেটা কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এই পটলটা দিয়ে দিচ্ছি। এই পটলের মধ্যে কোনো রকম লবণ বা হলুদ আমি কিছুই ইউজ করিনি, শুধু পটলটাকেই তেলের মধ্যে আমি কিছুক্ষণ হালকা ভেজে নিব। এভাবে একটু নাড়াচাড়া করে একটু হালকা ব্রাউন কালার যখন হয়ে আসবে তখন এই পর্যায়ে আমি নামিয়ে ফেলবো। আর এইভাবে ছড়িয়ে দিচ্ছি পটলটা ভাজা হয়ে আসা পর্যন্ত। দেখুন পটলগুলো কিন্তু হালকা ভাজা হয়ে এসেছে আর পটলটা একটু নেতিয়ে গেছে। ঠিক এই পর্যায়ে পটলগুলোকে নামিয়ে নিয়েছি। আর এই ফ্রাই প্যানের মধ্যে আচারটা তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি প্রায় 4-5 টেবিল চামচের মতো সরিষার তেল। আচার মানে কিন্তু সরিষার তেল, আর সরিষার তেল ছাড়া কিন্তু আচার কখনোই তৈরি করা হয় না, যায় না। তার জন্যই কিন্তু এই সরিষার তেলটা অবশ্যই লাগবে। দিয়ে দিয়েছি 3টা শুকনো মরিচ আমি একটু টুকরো করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন দিয়ে খুব ভালোভাবে তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। এখনই কিন্তু খুব সুন্দর একটি পাঁচফোড়নের সুঘ্রাণ বেরিয়ে আসছে আর শুকনো মরিচের একটা ফ্লেভার খুবই ভালো লাগছে। ঠিক সেই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা চাইলে আপনারা এখানে আরও বাড়িয়ে দিতে পারেন। আপনারা যতটুকু মশলা রাখতে চান এই রান্নাটায় ঠিক ততটুকু অনুযায়ী কিন্তু পেঁয়াজটা অ্যাড করতে পারেন। এখন পেঁয়াজ আর পাঁচফোড়নগুলোকে একসঙ্গে কিছুক্ষণ একটু ভেজে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন হালকা যখন এরকম মজে যাবে সে পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব 1 চা চামচ আদা রসুনের পেস্ট। আমি হাফ কেজি পটলের জন্য 1 চা চামচে কিন্তু এখানে আদা রসুন যথেষ্ট। আপনারা যদি পরিমাণে বেশি করেন সেক্ষেত্রে পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখন আদা রসুনটাকেও পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, তাতে কাঁচা গন্ধটা চলে যাবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। যখন ভালোভাবে মাখানো হয়ে যাবে তখন সামান্য পরিমাণ এখানে আমি পানি দিয়ে দিলাম। এতে আমি শুকনো উপকরণগুলো দেওয়ার সময় মশলাগুলো পুড়ে যাবে না। এখন এক এক করে বাকি শুকনো মশলাগুলো কিন্তু অ্যাড করে দিব। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ হলুদের গুঁড়া। আর এই হলুদের গুঁড়াটা আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু অ্যাড করতে পারেন। আসলে কালারটা সুন্দর না হলে কোনো জিনিসই খেতে ভালো লাগে না, তাই আমি 1 চা চামচ এখানে দিয়ে দিলাম। তারপর দিয়েছি আমি মরিচের গুঁড়ার ঝালটাও কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন, যে যেরকম ঝাল খান। আমি পুরো 1 টেবিল চামচ এখানে মরিচের গুঁড়াটা ইউজ করলাম। দিয়ে এবার দিয়ে দিচ্ছি আমি ধনিয়া বা জিরে গুঁড়া, যেটা জিরে গুঁড়াটা আমি প্রথমে দিয়ে দিলাম হাফ চা চামচ এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ। দিয়ে কিন্তু এবার সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে নিব। সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করা হয়ে গেলে এটা ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে আসলে সে পর্যায়ে কিন্তু আমি এটাকে একটু নাড়াচাড়া করে দিব। যখনই দেখতে পাচ্ছেন উপরে তেল ভেসে উঠেছে এরকম, তখনই বুঝতে হবে আসলে মশলাটা পারফেক্টলি কষানো হয়ে গেছে। এখন আমি যে পটলগুলোকে ভেজে রেখেছিলাম সে পটলটাও কিন্তু আমি এখন এখানে অ্যাড করে দিব মশলার সঙ্গে। পটলগুলোকে ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে দিচ্ছি অনবরত নাড়াচাড়া করে। আর এতে কিন্তু পটলটা সেদ্ধ হতে কিন্তু এখন অনেকটাই বাকি, আর সেজন্য কিন্তু এখানে আমি সামান্য পরিমাণ একটু পানি অ্যাড করে দিব যেন আমার পটলটা সেদ্ধ হয় আর ভালোভাবে এটার ভিতরে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যায়। এখন আমি এখানে একটু পানি অ্যাড করে দিচ্ছি, আর খুবই অল্প পরিমাণ পানি অ্যাড করব, বেশি কিন্তু না, খুবই অল্প পরিমাণ। এই যে পানিটা দিলাম, দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে কিন্তু রেখে দিব চুলার লোয়ার মিডিয়াম আঁচের মাঝামাঝি আঁচে এখানে রেখে দিব। তাতে আস্তে আস্তে এটা পটলটা সেদ্ধ হবে আর নিচেও কোনো পুড়ে যাওয়ার ভয় থাকবে না।
আমি কিছুক্ষণ পরে কিন্তু ঢাকনাটা খুলে আবার ঢাকনা দিয়ে নিচে দিচ্ছি যেন নিচে পুড়ে না যায়। এই কাজটা কিন্তু আপনাদের একটু মাঝে মাঝে করতে হবে, না হলে কিন্তু আসলে পুড়ে গেলে কিন্তু আচারের যে ফ্লেভারটা বা টেস্টটা দুটোই নষ্ট হয়ে যাবে। এখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো আমি আমের আচার। এই আচারটা আমি ঘরে তৈরি করে নিয়েছিলাম, সেই আচারটা অলরেডি এই আচারটা কিন্তু আমি রেডি করে রেখেছি, আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কয়েকদিনের মধ্যেই। আর এই আচারটা কিন্তু দিয়ে দিতে হবে। আর এই আচারটা দিলে এই পটলের আচারটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। আপনাদের কাছে যদি জলপাইয়ের আচার থাকে বা এরকমের আমের আচার থাকে টক ঝাল, সেটা কিন্তু আপনারা দিয়ে দিবেন। দিয়ে এবার চুলার মিডিয়াম আঁচে রেখে আমি কিন্তু রান্নাটা করতে শুরু করে দিয়েছি। আর এরকম মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যেন নিচে পুড়ে না যায়। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। প্রায় 5 মিনিট পর্যন্ত অপেক্ষা করে কিন্তু এটাকে একদম যখন ভালোভাবে প্রপারলি সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এটাকে নামিয়ে নিব। যাই হোক, আবার ফিরে আসছি 5 মিনিট পর। ফিরে আসলাম 5 মিনিট পর। আর এর মধ্যে দেখতে পাচ্ছেন আমার পটলটা কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমার আচারটা একদম কমপ্লিট। এবার এই আচারটাকে আমি নামিয়ে কিন্তু পরিবেশন করব। আর এতে কিন্তু পুরো ঘর একটা সুঘ্রাণে ভরে গেছে একটা আচারের ফ্লেভারে। আর এই তো হয়ে গেল আমার দারুণ মজার পটলের আচারের রেসিপি। আর এই আচারটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, কারণ এখন কিন্তু প্রচুর পটলের সিজন আর প্রত্যেকের ঘরেই কিন্তু কম বেশি এরকমের পটল থাকে। আসলে আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য পারফেক্ট এবং মজাদার রেসিপিগুলো সবসময় শেয়ার করার জন্য, কারণ আমার রেসিপিগুলো খেয়ে আপনার যেন কখনো বলতে না পারেন যে আসলে এই রেসিপিটা একদম ভালো হয়নি। আমার মনে হয় এই রেসিপিটা খেয়েও আপনাদের কাছে একই রকম সব থেকে বেশি ভালো লাগবে, কারণ এই রেসিপিটা আমার বাচ্চারা যেমন পছন্দ করে আমিও কিন্তু ভীষণ পছন্দ করে থাকি। পটলের সিজন আসলে এই রেসিপিটা অবশ্যই করার চেষ্টা করি। আর এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু তা জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করে দেবেন, সেক্ষেত্রে কিন্তু EF কিচেনের নতুন নতুন রেসিপিগুলো বা সহজ সহজ রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো আর কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।